আজকে আমি মায়ের বাড়ি যাচ্ছি শীতের পিঠা খেতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমি মানে এই বছরে শীতের পিঠা খাওয়া হয়নি, সেজন্য আজকে আমি চলে এসেছি মায়ের বাড়িতে বেড়াতে। আর আমি কিন্তু বাড়ির সব কাজ সেরে মানে মায়ের বাড়িতে আসছে, আমার কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর এই তো আমার মা দেখেন এই রাতেই কিন্তু পিঠার আয়োজন শুরু করে দিয়েছে। আসলে আমি একদিনের জন্য এসেছি, সেজন্য আমার মা রাতে পিঠা করার জন্য শুরু করেছে। আর এখানে কিন্তু আমার দাদি বক পিঠা বানাচ্ছে। আর আসলে আমি এই পিঠাটা বানাতে জানি না, সেজন্য আমার দাদি দেখিয়ে দিয়েছে আর আমি বানানোর চেষ্টা করছি, কিন্তু আমার দাদির মতো বানাতে পারছে না। এই তো দেখেন দাদিরগুলো কত সুন্দর হয়েছে, আর আমারগুলা দেখেন কিছুই হচ্ছে না, বগের মতো কোনো কিছুই হচ্ছে না। আর পাশে কিন্তু আমার ভাবি ভাপা পিঠা তৈরি করছে। যাক, তো প্রথমবার চেষ্টা করেছি, কেমন হয়েছে তা জানি না। আর এই তো দেখেন এখানে কিন্তু সব পিঠা বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। এখানে ভাপা পিঠা, এই তো বক পিঠা, এখানে বড়া, আর এই তো পাকওয়ান পিঠা। আমার কিন্তু এই তেলে ভাজা পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে। আর এই তো আমার মা সকাল সকাল ঘুম থেকে উঠে আরেকটা পিঠার আয়োজন করতে শুরু করে দিয়েছে। আর আরেকটা পিঠা হচ্ছে, এটা হলো কুশলি পিঠা। আপনারা এখন কে কী নামে চেনেন এটা তা আমি জানি না। তো এখানে যে আমার মা আটা খমির করছে, আর আমি আর আমার ভাবি মিলে এখানে আলু ভাজি কাটছি। আসলে এই আলুর ভাজির কুশলি পিঠাটা আমাদের বাড়ির সবাই বেশি পছন্দ করে, হালুয়ার থেকে ভাজি পিঠাটা বেশি খায়, সেজন্য এই তো ভাজি তৈরি করছে এখানে। আর এখানে কিন্তু আমার ছোটো মা রান্না করছে, আর আমার মা কিন্তু তার হাতে হাতে সব জোগাড় করে দিচ্ছে। আসলে একা রান্না করা তো যায় না, আর আমার বাড়িতে যেহেতু আজকে অনেকজনের খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, সেজন্য সবাই মিলেমিশে আমরা কাজ করছি। এখানে আমি আর আমার ভাবি আর দাদি মিলে পিঠা তৈরি করছি। আসলে আমি সেরকম একটা পিঠা, এই কুশলি পিঠাটা সেরকম একটা বানাতে পারি না, সেজন্য এই তো আমি বেলে বেলে দিচ্ছি, আর আমার ভাবি আর দাদি পিঠা তৈরি করছে। আর দেখেন আমার দাদি কিন্তু অনেক সুন্দরভাবে এই পিঠাগুলোর মুখ লাগাতে পারে। এই তো দেখেন আমি এত এত সুন্দরভাবে পিঠার মুখ লাগাতে পারি না, মাশাআল্লাহ দাদি কিন্তু অনেক সুন্দরভাবে পিঠার মুখ লাগাতে পারে। শুধু এই পিঠা না, দাদি কিন্তু আরও অনেক পিঠাই অনেক সুন্দরভাবে বানাতে পারে। আর এই তো দেখেন পিঠার মানে মুখ লাগানোর পর কত সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু আমার ছোট মা মানে চুলাতে ভাজছে। আর এই পিঠাগুলো অনেক ঝামেলার, তৈরি করতে অনেক ঝামেলা হয় আর অনেকজন লাগে। এই পিঠাগুলো তৈরি করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, সেজন্য এই তো দুই চুলাতে আমার ছোটো মা মানে পিঠাগুলো ভাজছে। যেহেতু এখানে এই তো দুপুরের রান্না মানে খাওয়ার জন্য সব তৈরি হয়ে গেছে। দুপুরে রান্না করেছে, এই তো এখানে মুগের ডাল দিয়ে গরুর মাংস রান্না করেছে, আর এখানে কিন্তু ব্রয়লার মুরগির মাংস রান্না করা হয়েছে। আর এই তো দেখছেন কত বড় গামলায় ভাত খুলে রেখেছে। আর এটা এই তো আমাদের গামলা ভর্তি পিঠা, এই পিঠাগুলো কিন্তু আমরা সারাদিনে তৈরি করেছি। তো এটাই ছিল আজকের আয়োজন, তা কমেন্টে জানান।